আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নাহারের রান্না করে নতুন আরও একটি রেসিপিতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চুলায় চায়ের কাপ মেপে কেক তৈরি। এই কেকটা তৈরি করার জন্য আমি এখানে ফরিজা অরেঞ্জ এক প্যাকেট বিস্কিট নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি দুইটা ডিম। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে কমপক্ষে এক ঘন্টা আগে হলেও বের করে রাখবেন। আমি এই কেকটা চায়ের কাপ মেপে মেপে তৈরি করব। এই ধরনের চায়ের কাপ সবার বাড়িতেই থাকে, আর এই চায়ের কাপ দিয়েই আমি মেপে মেপে এই কেকটাকে তৈরি করব। মেজারমেন্ট কাপ সবার বাসায় থাকে না, তাই মেজারমেন্ট কাপ দিয়ে মেপে কেক তৈরি করাটা সবার জন্য হয়ে ওঠে না। কেকটা তৈরি করার জন্য আমি প্রথমে কেক টিনটা রেডি করে নিচ্ছি। আমি এখানে একটা পেপার কেটে নিয়েছি, আর তাতে আমি বাটিতে আর পেপারটাতে খুব সুন্দর করে তেল ব্রাশ করে নিলাম। আমি এখানে নর্মাল খাতার পেপারটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে যে কোনো পেপার ব্যবহার করতে পারেন। এবার আমি ডিমগুলোকে ভেঙে নেব, আর এর জন্য আমি একটি বড় বাটি নিয়ে নিয়েছি। দুটো ডিমই আমি এখানে ভেঙে নেব। ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। যদি ফ্রিজে থাকে তাহলে আগে থেকে ডিমগুলোকে বের করে রাখতে হবে। ফ্রিজের ডিম দিয়ে কিংবা ফ্রিজের কোনো উপকরণ দিয়ে কখনোই কেকটা বানাতে যাবেন না, তাহলে কেকটা কখনোই আপনার পারফেক্ট হবে না। ডিমের সাদা অংশটাও আমি আলাদা করিনি, সবগুলো একই সঙ্গে আমি ভালোভাবে ফেটিয়ে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। এই চিনিটা আপনারা চাইলে পাউডার করেও নিতে পারেন, কিন্তু আমার চিনির দানাটা মিহি ছিল বলে আমি এইভাবেই ব্যবহার করেছি। এবার এই ডিম আর চিনিটা একটা এরকম হ্যান্ড্রিকের সাহায্যে খুব সুন্দর করে ফেটিয়ে নেব। এই কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে, একটু সময় নিয়ে করতে হবে। এই কাজটা আপনি যতটা সময় নিয়ে পারফেক্টলি করবেন আপনার কেকটা ঠিক ততটাই সুন্দর হবে। মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য দিয়ে দিলাম এক চিমটি পরিমাণে লবণ। এবার প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে আমি এটাকে ফেটিয়ে নিব। এটাকে খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। এটাকে ফেটিয়ে নিতে নিতে দেখা যাবে যে চিনির দানাগুলোও গলে যাবে আর ডিমটাও ভালোভাবে ফেটানো হয়ে যাবে। আর এটার কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসবে, একদম ফেনা ফেনা হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন আমি অনেকটা সময় নিয়ে ডিমটাকে ফেটিয়ে নেবার পর এর কালারটা ঠিক কেমন এসেছে। আমার ডিমটা সুন্দরভাবে ফেটানো হয়ে গিয়েছে। ডিমটা একটা সাইডে রেখে এবার আমি শুকনো উপকরণগুলোকে রেডি করে নেব। আমি এখানে শুকনো উপকরণগুলোকে চেলে ব্যবহার করব, তাই একটি চালনাতে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা। আমি এখানে এক কাপ চিনির জন্য দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে বেকিং পাউডার। এবার এই সবগুলো উপকরণ খুব সুন্দর করে চেলে নেব। এতে দেখা যাবে কেকটা খুব ফ্লাফি হবে আর এটা খুব সুন্দরভাবে মেশানো হয়ে যাবে। আর যদি ময়দাতে কোনো পরিমাণ ময়লা থাকে সেটাও চালার পরে বেরিয়ে আসবে। এবার আমি বিস্কিটটাকে হাত দিয়ে খুব সুন্দর করে গুঁড়ি করে নেব। এটাকে যতটা সম্ভব ফ্রেশ করে নেওয়ার চেষ্টা করব। এটাকে ভালোভাবে ফ্রেশ না করে নিলে এটা একটা দলা দলা ভাব থেকে যাবে। বিস্কিটটা গুঁড়া করে এক সাইডে রেখে আমি ফেটানো ডিমে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে তেল। আমি এখানে রেগুলার রান্নার তেলটাই ব্যবহার করেছি। তেলটা দিয়ে আরও দুই এক মিনিট এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে সুন্দর করে মিশিয়ে নিয়ে এবার শুকনো উপকরণগুলোকে দিয়ে দিব। প্রথমে বিস্কিটের গুঁড়িগুলি দিয়ে দিলাম। বিস্কিটের গুঁড়িটা এর সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প করে সবটুক শুকনো উপকরণ আমি এখানে দিয়ে দিব। এখানে অল্প অল্প করে শুকনো উপকরণগুলোকে ব্যবহার করতে হবে। আর আমি এখানে ব্যবহার করেছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। এই দুধটা দুই কাপ পরিমাণ ছিল, আমি এটাকে জাল দিয়ে এক কাপ করে নিয়েছি। দুধটাকে যত ঘন করে দেওয়া হবে কেকের টেস্টটাও খুব ভালো আসবে। এই শুকনো উপকরণ আর এই দুধ আমি অল্প অল্প করে দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। কেকের জন্য যেরকমটা প্রয়োজন সেরকম। এটাকে যদি একসঙ্গে দিয়ে দেওয়া হয় তাহলে এর ব্যাটারটা পারফেক্ট হবে না, তাই অল্প অল্প করে সুন্দর করে এটাকে দিয়ে নিতে হবে। আমি এখানে অল্প অল্প করে শুকনো উপকরণ আর অল্প অল্প করে দুধ দিয়ে খুব সুন্দর করে আস্তে আস্তে এটাকে মিশিয়ে নেব। আর এটাকে নেড়ে চেড়ে একদম সুন্দর করে মিশিয়ে নিতে হবে, যাতে করে এতে কোনো রকমে কোনো দানা দানা ভাব না থাকে। আর তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে লেবুর রস, যাতে করে কেক থেকে ডিমের গন্ধটা না আসে। আর এমনি তো আমি ফ্লেভারের জন্য অরেঞ্জ বিস্কিটটা ব্যবহার করেছি, এখান থেকে অরেঞ্জ বিস্কিটের ফ্লেভারটাই ভালো আসবে। লেবুর রসটাকেও এই ব্যাটারটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটার ঘনত্বটা ঠিক কেমন হয়েছে। আমার কেকের ব্যাটারটা তৈরি। এবার আমি এটাকে কেক টিনে ঢেলে নেব। আর কেক টিনটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। এবার একটু উঁচু থেকে এটাকে এইভাবে ঢালতে হবে, তাহলে কেকটা খুব ফ্লাফি ফ্লাফি হবে। এভাবে সুন্দর করে কেকটাকে কেক টিনের উপরে ঢেলে নিতে হবে। সম্পূর্ণটাই খুব সুন্দর করে বাটি থেকে পরিষ্কার করে আমি এখানে ঢেলে নিচ্ছি। আর তারপর হাত দিয়ে এইভাবে বাটিটাকে একটু ঝাঁকিয়ে দিতে হবে, যাতে করে যদি কোনো অংশ ফাঁকা ফাঁকা থেকে যায় সেটা ভরাট হয়ে যায়। আমি যে পাত্রে কেকটাকে বেক করব সেখানে নিয়ে নিয়েছি কিছু পরিমাণে বালি। বালি থেকে তাপটা খুব ভালো পাওয়া যায়। আর আমি এটাকে পাঁচ মিনিট আগে থেকে হিট হতে দিয়ে দিয়েছি। এবার আমি এই পাত্রটার ভিতরে কেক টিনটাকে দিয়ে দিচ্ছি। ঢাকনাটাতে যে ছিদ্রটা ছিল সেই ছিদ্রটাও আমি ভালোভাবে বন্ধ করে দিচ্ছি, যাতে করে ভিতর থেকে কোনো গরম ভাব বাইরে বের হয়ে না আসতে পারে। আর চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে এটাকে আমি চল্লিশ মিনিট বেক করে নেব। আশা করি চল্লিশ মিনিটের মাঝেই আমার এই কেকটা সুন্দরভাবে হয়ে যাবে। ফিরে আসছি চল্লিশ মিনিট পর। আশা করি কেকটা এতক্ষণে হয়ে গেছে। এবার একটি কাঠির সাহায্যে আমি কেকটাকে চেক দিয়ে নিচ্ছি। এই কাঠিটা যদি একদমই পরিষ্কার আসে তাহলে বোঝা যাবে যে কেকটা পারফেক্টলি বেক করা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আমার কাঠিটা একদমই শুকনো এসেছে, অর্থাৎ আমার কেকটা বেক করা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি এই পাত্রে থেকে নামিয়ে নেব। কেকটাকে এই পাত্রে থেকে নামিয়ে নিয়ে এটাকে রুম টেম্পারেচারে আসার জন্য ঢেকে রেখে দিচ্ছি, নাহলে উপরের অংশটা একদম মুচমুচে হয়ে যাবে। তারপর এটা কিছুটা ঠান্ডা হয়ে আসার পর আমি কেক টিন থেকে এই কেকটাকে আলাদা করে নেব। কেকটা ঠান্ডা হয়ে এসেছে। এবার একটু ছুরির সাহায্যে সাইড দিয়ে এভাবে আলগা করে নিচ্ছি। আর তারপর ছুরি দিয়ে একটু নিচের থেকে চার দিলে কেকটা সুন্দরভাবে উঠে আসবে। দেখতেই পাচ্ছেন কেকটা কত ইজিলি কেক টিন থেকে ছেড়ে আসলো। দেখতেই পাচ্ছেন আমার কেকের কালারটা ঠিক কতটা সুন্দর এসেছে। কেকের কালারটাও যেমন সুন্দর এসেছে, ঠিক তেমনই কেকটাও একদম নরম তুলতুলে একদম ফুলকো হয়েছে। এইভাবে সকল টিপসগুলো ফলো করে আপনারা মন চাইলে চায়ের কাপ মেপে মেপে ঘরে থাকা উপকরণ দিয়ে এমন সুন্দর ফ্লাফি কেক তৈরি করে নিতে পারেন। আর আশা করি এটা পেয়ে আপনার পরিবারের সকলেই অনেক বেশি খুশি হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে প্লিজ প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আশা করি প্রত্যেকটি রেসিপির মতো আমার আজকের এই রেসিপিটা সবার কাছে খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।